আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আরাতের হাতে একটা পার্সেল আছে। তো এই পার্সেলের ভিতরে কি আছে তো আপনাদের কাছে খুলে দেখাবো, তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। তো এটা হচ্ছে হলো আমি অর্ডারটা দিয়েছিলাম কিডস ফান পেজে থেকে। তো এখানে এটা হচ্ছিল একটা ডিজিটাল বই। আরাত এটা খুলো, খুলো, তুমি সুন্দর করে খুলো, বসে নাও, হ্যাঁ খুলো। তো আরাত কিন্তু এটা আনবক্সিং করতেছে, আরাতে দেখি আনবক্সিং করতে পারে কিনা। আরাতে আজকে অনেক হ্যাপি। তো আরাতে সারাদিন কিন্তু ফোন নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য ভাবলাম যে আমি একটা ওর জন্য একটা বই অর্ডার দিই, তাই এই জন্য একটা বই নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ডিজিটাল বই, এটা খোলো খোলো। আরাত কিন্তু অলরেডি আনবক্সিং করতেছে, তো আপনারা সাথে থাকেন। যদি আপনাদের এরকম ছোট সোনাবাবুদের জন্য, বাবু সোনাদের জন্য এরকম যদি বই কিনতে চান তাহলে অবশ্যই কিডস ফানে আপনারা যোগাযোগ করবেন পেজের থেকে বা ইউটিউব থেকে, পেজ আছে তাদের। তো আমি পেজের এটা লিঙ্কটা দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা দেখবেন। আর যাদের দেখবেন কি বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা একটু মোবাইলে আসক্ত হয়ে গেছে, তাদের জন্য এই বইটা কিন্তু বেস্ট হবে। তো আরাত কিন্তু আনবক্সিং করতেছে, আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে কাঙ্ক্ষিত একটা ম্যাজিক ওয়াটার বুক, আর সাথে আছে একটা পেন, মোছামুছির মুছি। তো আর এ হচ্ছে ওয়াটারপ্রুফ পেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেন। আর সাথে কিন্তু একটা দিয়ে দিচ্ছে আপনার ডাটা কেবল চার্জের জন্য। এটা কিন্তু আপনার আধা ঘন্টা 30 মিনিট চার্জ দিলেই কিন্তু এটা 3 থেকে 4 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। হ্যাঁ, এটা ধরো, নিচে টান দাও, নিচে টান দাও। ইয়ালি ইয়ালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কিন্তু অলরেডি এটা কিন্তু আনবক্সিং করে ফেলেছে। তো এটা এটা কিভাবে খুলে আমি দেখাই দিই। এটা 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 ওপেন করতে হবে, এটা আগে ওপেন করতে হবে কিভাবে জানো? এই যে এই সুইচটা, এই সুইচটা, এই সুইচ দাও, এই সুইচ, এই যে গাড়ির মতো সুইচ, এই যে এখানে সুইচ, এই যে সুইচ, এই যে সুইচ দেখো এদিকে, এটা সুইচ, এই তো এই, হ্যাঁ এটা কিন্তু অলরেডি এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন বুকটা ওপেন করতে হবে। হ্যাঁ এটা কোথাও, হ্যাঁ এই ওকে,
দীর্ঘ দীর্ঘতে ওই ওই ওইতে ঐরাবত।
এই দেখেন,
ওই এ এতে একতারা।
এটাতে কিন্তু সব ধরনের অপশন আছে, যেমন বাংলা, অঙ্ক, ইংলিশ, আর হচ্ছে হলো আরবি।
স্বপ্ন করে।
আরাত কিন্তু অনেক হ্যাপি, এই যে দেখেন আরাত কিন্তু অনেক হ্যাপি এই বইটা পেয়ে। আপনাদের ছেলেমেয়েরা যদি এরকম মোবাইলের পাগল থাকে তাহলে এই যে দেখেন আরাত, কি করো, কি করো, উল্টাও।
দীর্ঘ উ, দীর্ঘতে
চকলেট।
ও হ্যাঁ, এই লাল যাতা দিন যাবো না, ভেঙে যাবো এটা।
উষা।
তুমি কি খুশি হয়েছো আরাত বইটা পেয়ে?
কলা।
হ্যাঁ
সরেয়, সরেয়তে অজগর।
হ্যাঁ, চেঞ্জ করার সময় এখানে চাপ দিতে হবে আবার। হ্যাঁ, এই এখানে চাপ দিল, এখানে এখানে আগে এখানে।
ব্যঞ্জন বর্ণ পড়ি।
হ্যাঁ, যাতা দেওয়া যাবো না, ওনা হাত তোলো, হাত তোলো।
ব্যঞ্জন বর্ণ পড়ি। ক, কতে দোয়েল।
এদের পাখি।
তো গাইস, এই বইটা কেমন হলো আপনারা একটু কমেন্টে অবশ্যই জানাবেন।
ত, ততে
আরাত কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আরাত, তুমি কিছু বলো।
তরমুজ।
হ্যাঁ, ততে কি?
তরমুজ।
ত, ততে
তরমুজ।
আরাত কিন্তু অলরেডি মুখস্থ করে ফেলেছে।
তরমুজ। থ, থতে
তো আরাত কিন্তু অনেক হ্যাপি।
হতে।
ভাল্লুক।